বাবা আবার অ্যাক্সিডেন্ট করে ইয়ে করলো,
কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে?
ওইখান যে বৃষ্টিটা হলো, বৃষ্টির সময় স্লিপ কেটে এসে মেরে দিল।
কি জানি মোটরসাইকেল এসে মেরে দিয়েছে।
আমার তো ফোড়া হয়েছে, এখন ওষুধ কিনতে যাবো। তুই হাসছিস কেন?
আর তোর কোনো যাওয়ার নেই তোরাই।
দৌড়া দৌড়া 100 রাউন্ড কর। তুই কি খাচ্ছিস? মিষ্টি ফ্রিজ থেকে? বাহ বাহ। ঘুম থেকে উঠে যদি এই দেখতে হয় ভালো লাগে সত্যি ভাই, নাকি ও জ্বর এসছে। বাহ, দিন ভালো কাটবে না যাই হোক না কেন। সকালবেলা উঠে ভগবানের নাম করবি কোথাও গিয়ে, কে কোথায় প্রেমে আঘাত দিয়েছে তার সঙ্গে গান করছিস। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয়। তুই কি খাচ্ছিস? মিষ্টি ফ্রিজ থেকে? বাহ বাহ, তুই তো বাবার মতনই। আচ্ছা তুমি?
আমি ভালো না।
আরে আমার তো ফোড়া হয়েছে, এখন ওষুধ কিনতে যাবো। তুই হাসছিস কেন? আমার শরীরটা কি ভালো? একদম ভালো নেই।
এখানে এসে আমি অসুস্থ হয়ে গেলাম
তোর জন্য আমি অসুস্থ হচ্ছি।
তোর জন্য, তোর পড়ার জন্য।
কালকে তুই তুই না না তুই কালকে তুই কাশছিলিস, আর আমি কি মতে ওর চাদরটায় গিয়ে শোলাম, ব্যাস আমারও হয়ে গেল।
মা জ্বরে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
জঘন্য হয়ে গেল।
চল একটু ঘুরে আসি, না ঠিক হয়ে যাবে।
ভিডিও বানাতে ইচ্ছা করছে না, এত শরীরটা খারাপ। এরকম ফোড়া কেউ হয় বলো দেখি পুজোর সামনে? এখন যেতে হবে, এখন ওষুধটা নিয়ে আসি, তারপরে যাওয়ার হবে। নিয়ে এলাম।
তাহলে কিন্তু আবার হবে।
বাপরে বাপ, কি হয়েছে বাবার? কি হয়েছে?
বাবা আবার অ্যাক্সিডেন্ট করে ইয়ে করলো,
কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে?
ওইখান যে বৃষ্টিটা হলো, বৃষ্টির সময় স্লিপ কেটে এসে মেরে দিল।
কি জানি মোটরসাইকেল এসে মেরে দিয়েছে।
বাহ, তা তুমি বেরিয়েছিলে কেন?
বেরিয়ে গেলাম সাইকেলটা ঠিক করতে, ঠাকুরের ফুল টুল সব ঠিক।
তো সাইকেলটা বৃষ্টির সময় বেরোনোর কি দরকার ছিল?
বৃষ্টির সময় না, বৃষ্টি ছিল না।
না না, তখন বৃষ্টি ছিল না,
সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে।
না আমি বেরিয়েছি ওই নেত্রজ্যোতির ওখানে গিয়ে আটকে গেলাম।
তখন বৃষ্টি ছিল না।
বৃষ্টি আরম্ভ হলো, ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর বৃষ্টি কমলো, গেলাম, আস্তে আস্তে যাচ্ছি, আর মোটর সাইকেলটা এসে মারলো।
ফুল মিষ্টি আনবে আর সাইকেলটা সারাবে।
তারপরে সাইকেলটা ঠিক করলো, এসে মারলো, সব চেঞ্জ করলাম, টায়ার, টিউব, মার্গাট।
চেঞ্জ কি কি ও ঠিক করে দিয়েছে?
পায়েও লেগেছে,
হ্যাঁ, সে পালিয়ে গেছে, ও মেরে দিয়ে
যে গাড়িওয়ালা সে কি করেছে?
সেই মেরে দৌড়, মেরে দৌড়
দৌড়।
তো সে টাকা নাওনি তার কাছ থেকে?
মেরেছে।
পাবো কী করে তাকে?
ওই জন্য তো বলি বেরোতে না,
তারপরে ওই লোকনাথ পিসি ওই ইয়ের কাছ থেকে টাকা নিলাম, ওই ভজনদার কাছ থেকে 250 টাকা নিলাম।
কারোর শরীর ভালো নেই। ও শরীরটাই ভালো নেই। কেন কানের মধ্যে এইসব শোনাচ্ছিস?
কি করবো, ভাল লাগছে না শরীর।
শরীর ভালো লাগে না, কানের মধ্যে ভুলভাল গান শুনতে ভালো লাগে? মানুষের শরীর ভালো না থাকলে রেস্ট নেয়, চুপ করে শোয়ে।
আমি শুধু মাঝে নাক বন্ধ হয়ে আসছে আমার।
তারপরে এই গান শুনছিস, তোরও সমস্যা হচ্ছে, আমারও সমস্যা হচ্ছে।
তোর কিসের সমস্যা হচ্ছে?
আমাকে ঘরে থেকে সমস্যা করছিস, তুই হাসছিস, আমার ভালো লাগছে না ভাই অনেস্টলি। তুই এত চিল্লাচ্ছিস, ভুল ভাল গান শুনছিস।
ঘামাচ্ছি আমি,
যদি তোর শরীর খারাপ থাকতো মাথা ব্যথা করতো, আর মাথা ব্যথা করলে তোর গান শুনতে ইচ্ছা করতো?
আমার তো মাথা ব্যথা করছে না, আমার জ্বর, নাক দিয়ে জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, জ্বর হলেও এরকম এরকম করতে ইচ্ছা করে না।
এই ওষুধ খেলাম না, ঘাম দিচ্ছে আমার।
হ্যাঁ, তার জন্য গান শুনতে ইচ্ছা করছে।
কি করবো, টাইম কাটছে না।
তাহলে একটু দৌড়া না, এদিক থেকে এদিক দৌড়া।
কোথায় দৌড়াবো ভাই, এখানে দৌড়াই যাবে।
আর কি করবো? আর তোর কোনো যাওয়ার নেই, দৌড়াই
দৌড়া দৌড়া, 100 রাউন্ড কর, দেখবি তোর টাইম হয়ে যাবে।
দৌড়াই আমি পাগলের মতো, পাগলের মতো দৌড়াই আর কিছু।
দৌড়া, তুই 100 রাউন্ড হয়ে যাবে। তুই, তোর শরীর ভালোই আছে ভাই, তোর শরীর ভালো না থাকলে এরকম তুই এরকম নড়াচড়া, আমি তো নড়তেই পারছি না ঠিক করে।
তোর কি হয়েছে?
আরে বাবা, আমার ফোড়া, এদিকে জ্বর, এদিকে ঠান্ডা লেগেছে তোর মাথায়।
কোথায় পড়া হয়েছে ভাই?